জয় কিষান, জয় জওয়ান। আজ তেইশে জানুয়ারি নেতাজি বার্থডে। সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের এই পল্লী বাংলা আগেও আমি বারবার করে দেখিয়েছি ভিডিওতে। যে কথা একটু আগে বলছিলাম, জয় কিষান জয় জওয়ান। তা আমাদের দেশের চাষিরা ঠিকমতো ফসল উৎপাদন করে বলেই কিন্তু আমাদের কোনো কষ্ট নেই। আমরা নিজেরা খেয়ে এই পৃথিবীর মোট বলা চলে পঞ্চাশ শতাংশ খাবার আমরা অন্যের জন্য তৈরি করি ভারতবর্ষ থেকে। তা এখন বোরো ধানের সময়, ধান রোপণের যে ব্যবস্থা বা পদ্ধতি সেটার কাজ চলছে। তারপরে দেখুন ধান কিছুটা মাঠে লাগানো হয়ে গেছে। এই ধান উঠবে বৈশাখ মাসের মাঝামাঝি বা শেষের দিকে। এখন ধান লাগাচ্ছে, দেখুন এখনও কাজ চলছে। এই শীতের দিনে বাঘ, মাঘের শীতে বাঘ কাঁপে, আমরা সবাই সব কিছু জানি বা বুঝি। যাই হোক, ভালো থাকবেন, শুভ সন্ধ্যা। এই আমাদের পল্লী বাংলা একদম সুন্দরভাবে সেজে উঠেছে। এখানে নতুন করে দেখানোর বা বলার কিছু মতো মতো কোনো কিছু নাই। এখানে আছে গগনচুম্বী বিল্ডিং। এখানে আমরা একে অপরের সহিত হাতে হাত ধরে গলা মিলিয়ে বাস বসবাস করি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।